নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। আমাদের যে 9টি গ্রহ রয়েছে, 9টি গ্রহের মধ্যে বৃহস্পতি এমন একটি গ্রহ, যদি কারোর জন্মকুণ্ডলিতে বৃহস্পতি শুভ অবস্থানে থাকে তাহলে তার আর্থিক পরিস্থিতি যেমন সুরক্ষিত থাকবে, ঐশ্বর্য, বৈভব, উন্নতি, সফলতা, প্রতিষ্ঠা, মান সম্মান, যশ, এগুলি সব কিন্তু সে পাবে। সুতরাং বৃহস্পতি আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি গ্রহ। তো বৃহস্পতি 13ই জুন 2024-এ 3 নম্বর নক্ষত্র কৃত্তিকা নক্ষত্র থেকে 4 নম্বর নক্ষত্র Rohini নক্ষত্রে সঞ্চার করেছে। অর্থাৎ বৃহস্পতি কৃত্তিকা নক্ষত্র থেকে Rohini নক্ষত্রে প্রবেশ করেছে। বৃহস্পতি Rohini নক্ষত্রে থাকবে 20 আগস্ট 2024 পর্যন্ত। 13ই জুন 2024 থেকে 20 আগস্ট 2024 অনেকটা সময় বৃহস্পতি Rohini নক্ষত্রে থাকবে। Rohini নক্ষত্রের অধিপতি হল চন্দ্র। চন্দ্রের সঙ্গে বৃহস্পতির সম্পর্ক খুব ভালো। আমাদের যে 12টি রাশি রয়েছে, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন, এই 12টি রাশির জীবনে বৃহস্পতির নক্ষত্র পরিবর্তনে কি কি শুভফল নিয়ে আসবে, কোন কোন জায়গাতে পরিবর্তন নিয়ে আসবে, শুভ পরিবর্তন, তা নিয়ে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। প্রত্যেকটি রাশি ধরে আলোচনা করব, একদম স্পেসিফিক আলোচনা করব, না নেগেটিভ না পজিটিভ, এক্স্যাক্ট যা রাশিফল হবে সেটাই কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বৃহস্পতি অর্থাৎ বৃহৎ যে পতি, বৃহস্পতি একদিকে আমাদের জ্ঞান দেয়, বৃহস্পতি আধ্যাত্মিকতা দেয়, বৃহস্পতি সামাজিকতা দেয়, বৃহস্পতি সন্তানের কারক গ্রহ, বৃহস্পতি শিক্ষার কারক গ্রহ, বৃহস্পতি অর্থের কারক গ্রহ, বৃহস্পতি খেয়ে পরে বেঁচে থাকার কারক গ্রহ। তাই আমাদের প্রত্যেকের জীবনে বৃহস্পতিকে কিন্তু লাগবে। বৃহস্পতি ছাড়া আমরা এক পাও জীবনে এগোতে পারবো না। তো প্রথমে মেষ রাশি নিয়ে আলোচনা করব। বৃহস্পতির Rohini নক্ষত্রের সঞ্চার মেষ রাশির জীবনে কতটা প্রভাব পড়বে, কি কি সুপরিবর্তন নিয়ে আসবে। মেষ রাশির ক্ষেত্রে বৃহস্পতি নবমপতি এবং দ্বাদশপতি। বৃহস্পতি অবস্থান করছে মেষ রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে। এতদিন মেষ রাশির জাতক জাতিকারা যা কিছু শুভ বা অশুভ ফল ভোগ করেছেন, তার থেকে 4 গুণ শুভ ফল বৃদ্ধি হবে বৃহস্পতির এই Rohini নক্ষত্রে সঞ্চারের ফলে। শরীর স্বাস্থ্য এতদিন যাদের খারাপ ছিল, মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কিন্তু ধীরে ধীরে ভালো হবে। শরীর স্বাস্থ্য কিন্তু আরোগ্য লাভ করতে পারবেন। কাজকর্ম ভালো থাকবে, সমাজে মান সম্মান প্রতিষ্ঠা যশ বাড়বে, সুখ সমৃদ্ধি আসবে, ধন ঐশ্বর্য এগুলি কিন্তু বাড়তে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের। এর পরের রাশি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে বৃহস্পতি অষ্টমপতি এবং একাদশপতি অবস্থান করছে বৃষ রাশিতে, লগ্নেই বৃহস্পতির অবস্থান। তো বিবাহের যোগ তৈরি হচ্ছে। যাদের এতদিন ধরে বিয়ের সম্বন্ধ দেখা হচ্ছিল, বিয়ে ম্যাচিওর করছিল না, বিয়ে ফিক্স করছিল না, কোথাও না কোথাও একটা বাধা এসেছিল বিয়ের ক্ষেত্রে, তাদের বিয়ে কিন্তু ম্যাচিওর হয়ে যাবে। যাদের এতদিন ধরে বিবাহিত জীবনে দাম্পত্য জীবনে অশান্তি চলছিল, তাদের বিবাহিত জীবন কিন্তু ধীরে ধীরে ভালোর পথে এগোবে। সন্তান সুখ আসবে। যারা এতদিন কনসিভ করতে পারছিলেন না, সন্তান নেওয়ার পরিকল্পনাতে বাধা এসেছিল, তারাও কিন্তু সন্তান নিতে পারবেন, কনসিভ করতে পারবেন, ফ্যামিলি প্ল্যানিং করতে পারবেন, নতুন কর্ম নতুন ব্যবসা শুরু করতে পারেন, ব্যবসায় লাভবান হবেন। এরপরের রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে বৃহস্পতি সপ্তমপতি এবং দশমপতি অবস্থান করছে দ্বাদশভাবে। শরীর স্বাস্থ্য যাদের খারাপ ছিল তাদের শরীর স্বাস্থ্য কিন্তু ধীরে ধীরে রিকভারি করবে, ভালো হবে। মানসিক কষ্ট যাদের ছিল, মানসিক যন্ত্রণা, মনের মধ্যে কষ্ট এসেছিল, তারা কিন্তু ধীরে ধীরে মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। মানসিক কষ্ট ধীরে ধীরে কমবে, খরচ কমবে, এর থেকে বিশেষ কিছু লাভ কিন্তু হবে না। তবে গুপ্ত শত্রুতা, বাধা এগুলি কাটতে চলেছে। যে কর্মই করছেন সে কাজে বাধা এসেছিল এতদিন, সেই কর্মে কিন্তু সফলতা আসবে। এর পরের যে রাশি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে বৃহস্পতি ষষ্ঠপতি এবং নবমপতি হয়ে অবস্থান করছে একাদশভাবে। কর্কট রাশির জাতক জাতিকারা সব থেকে বেশি লাভবান হবেন। বৃহস্পতি চন্দ্রের নক্ষত্রে থাকবে, অর্থাৎ Rohini নক্ষত্রেই অবস্থান করছে বৃহস্পতি। ব্যবসায় সর্বোত্তম লাভ হবে, সন্তান সুখ আসবে, বিবাহিত জীবন এবং দাম্পত্য জীবনে কিন্তু বেশ ভালো হবে। সন্তান লাভের সম্ভাবনা রয়েছে। যারা এতদিন কনসিভ করতে পারেননি, শারীরিক সমস্যা ছিল, তারাও কিন্তু কনসিভ করতে পারবেন, ফ্যামিলি প্ল্যানিং করতে পারবেন। নতুন কর্মলাভের সম্ভাবনা রয়েছে, ব্যবসা শুরু করতে পারেন, নতুন কোনো ব্যবসা, পার্টনারশিপ ব্যবসাও শুরু করতে পারেন, কোথাও ইনভেস্ট করতে পারেন, জমি, গাড়ি, বাড়ি এইসবে ইনভেস্ট করতে পারেন। মান সম্মান প্রতিষ্ঠা আসবে, সামাজিক স্ট্যাটাস বাড়বে। এর পরের যে রাশি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে বৃহস্পতি পঞ্চমপতি এবং অষ্টমপতি হয়ে অবস্থান করছে দশমভাবে। সিংহ রাশির জীবন বাধার মধ্যে দিয়ে এগোচ্ছে, কষ্টের মধ্য দিয়ে এগোচ্ছে। তো কর্মে এবার স্টেবিলিটি আসবে, কর্মক্ষেত্রে স্থায়িত্ব আসবে।
এতদিন ধরে যে কাজ সাকসেস হচ্ছিল না সেই কাজ কিন্তু সাকসেস হবে। কর্মক্ষেত্রে আপনি আপনার টার্গেটকে ফুলফিল করতে পারবেন, টার্গেটকে অ্যাচিভ করতে পারবেন। রাজনৈতিক ব্যক্তিত্ব যারা রয়েছেন তাদের জন্য কিন্তু বেশ ভালো সময়। ফ্ল্যাট, গাড়ি, বাড়ি যারা কিনতে চাইছেন তারা কিনতে পারবেন, শুভ হবে। নতুন কর্ম শুরু করতে পারেন, নতুন কোনো ব্যবসা আরম্ভ করতে পারেন, বা যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন তারা কিন্তু পার্টনারশিপ ব্যবসাও শুরু করতে পারেন, লাভবান হবেন। এর পরের রাশি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে বৃহস্পতি চতুর্থপতি এবং সপ্তমপতি হয়ে অবস্থান করছে নবমভাবে। ভাগ্য বৃদ্ধির ভালো সময়, এই সময়টাকে আপনারা কাজে লাগান। বিদেশ যাত্রার যোগ তৈরি হচ্ছে। যারা বিদেশে কাজকর্ম করতে চাইছেন, বিদেশে ব্যবসা করতে চাইছেন অথবা বিদেশে পড়াশোনা করতে চাইছেন তাদের জন্য কিন্তু এই সময়টা বেশ ভালো সময়। যারা বাড়ির বাইরে থেকে কিছু করতে চাইছেন তাদের জন্য কিন্তু বেশ ভালো সময়। বিবাহিত জীবনও ভালো হতে চলেছে। যাদের বিবাহিত জীবনে সমস্যা ছিল তাদের সমস্যা কিন্তু ধীরে ধীরে কেটে যাবে। এরপর যে রাশি তা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে বৃহস্পতি তৃতীয় পতি এবং ষষ্ঠপতি হয়ে বৃহস্পতি অবস্থান করছে অষ্টমভাবে। কাজকর্মে লাভ হবে, ব্যবসায় বৃদ্ধি হবে, আকস্মিক কিছু প্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা লটারি কাটেন লটারিতে কিছু প্রাপ্তি হতে পারে। যারা শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করতে চাইছেন তারাও শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করতে পারেন। শরীর স্বাস্থ্য যাদের এতদিন খারাপ ছিল তাদের শরীর স্বাস্থ্য কিন্তু ধীরে ধীরে ভালো হবে, আরোগ্য লাভ করতে পারবেন। শত্রুতা থেকে মুক্তি পাবেন। যাদের জীবনে বাধা এসেছিল সেই বাধা কিন্তু কাটবে। নতুন কোনো কাজ শুরু করতে পারেন, বৃহস্পতির সম্পূর্ণ সাপোর্ট পাবেন। এর পরের যে রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বৃহস্পতি দ্বিতীয় পতি এবং পঞ্চমপতি হয়ে অবস্থান করছে সপ্তমভাবে। লাভবান হতে পারবেন, ভালো বিবাহিত জীবন কাটাতে পারবেন। গোচর ফল কিন্তু বেশ ভালো রয়েছে। অবিবাহিতদের জন্য বিবাহ হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কাজকর্ম ভালো চলবে। মাঝে মাঝে একটু অলসতা আসতে পারে, মন খারাপ হতে পারে, মানসিক অশান্তি আসতে পারে। অলসতা কাটিয়ে নিজের কাজকর্মের দিকে ধ্যান দিতে হবে। ব্যবসাতেও উন্নতি হবে। যদিও শনির ঢাইয়া চলছে, একটা অশুভ প্রভাব, নেগেটিভ প্রভাব আপনাদের জীবনে আসছে, তবে বৃহস্পতির Rohini নক্ষত্রের সঞ্চার, শনির ঢাইয়ার কিছুটা অশুভ প্রভাব আপনাদের জীবনে কিন্তু কমতে চলেছে। 20 আগস্ট পর্যন্ত সমস্ত কাজে সফলতা আসবে। এর পরের যে রাশি ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে বৃহস্পতি রাশিপতি এবং চতুর্থপতি হয়ে অবস্থান করছে ষষ্ঠভাবে। গুপ্ত শত্রুতা কমবে, জীবনের যে বাধা সেই বাধা কিন্তু কাটবে, সমস্যা কিছুটা মিটতে চলেছে জীবনের। যারা এতদিন ধরে কোর্ট কেসে ফেসে রয়েছেন কিছুই করতে পারছেন না, তাদের কোর্ট কেস থেকে কিন্তু বেরিয়ে আসার সুযোগ আসবে। খরচ কমবে। শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে একটু ধ্যান দিতে হবে, কর্মে মনোযোগ দিতে হবে, মনোযোগ সহকারে কর্ম করে যেতে হবে। এর পরের যে রাশি মকর রাশি। মকর রাশির জন্য বৃহস্পতি তৃতীয়পতি এবং দ্বাদশপতি হয়ে অবস্থান করছে পঞ্চমভাবে। বৃহস্পতির এই Rohini নক্ষত্রের সঞ্চার মকর রাশির জন্য কিন্তু শুভ ফল নিয়ে আসবে। সন্তানের দিক থেকে শুভ সংবাদ পেতে পারেন। ব্যবসা এতদিন ধরে যাদের মন্দা চলছিল, ব্যবসায় কিন্তু গ্রোথ আসবে, ব্যবসা ভালো চলবে, ব্যবসাতে ইনভেস্ট করতে পারেন। সমাজে মান সম্মান প্রতিষ্ঠা বাড়তে চলেছে। নতুন কর্মলাভ হতে পারে। যারা এতদিন গাড়ি কিনতে পারছিলেন না তারা কিন্তু গাড়ি কিনতে পারেন, বাহন সুখ হতে চলেছে। এরপর আসবো কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে বৃহস্পতি দ্বিতীয়পতি এবং একাদশপতি হয়ে অবস্থান করছে চতুর্থভাবে। শত্রুতা থেকে মুক্তি মিলবে। যদিও বর্তমানে কুম্ভ রাশির সাড়ে সাতি চলছে। যারা ফ্ল্যাট কিনতে চাইছেন, গাড়ি কিনতে চাইছেন, বাড়ি কিনতে চাইছেন, জমিতে কিছু ইনভেস্ট করতে চাইছেন, তারা কিন্তু ইনভেস্ট করতে পারবেন। তবে ইনভেস্ট করার পর মনের মধ্যে কোনো আশঙ্কা, মনের মধ্যে কোনো দ্বন্দ্ব বা দোলাচল ভাব নিয়ে আসবেন না। যে কোনো সিদ্ধান্ত নেবেন, সঠিক সিদ্ধান্ত নেবেন, মনের কথা শুনে তবেই কিন্তু নেবেন। কারণ শনির সাড়ে সাতি কিছুটা ক্ষেত্রে ডিপ্রেশন দিয়ে দিতে পারে। যা কিছু সিদ্ধান্ত নেবেন স্থির সিদ্ধান্ত নেবেন, যাতে পরবর্তীকালে সেই সিদ্ধান্তের জন্য কোনো অনুশোচনা না আসে। তবে বৃহস্পতির Rohini নক্ষত্রে প্রবেশ আপনাদের জীবনে কিন্তু শুভ ফল নিয়ে আসবে। যারা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকা, আপনাদের মনস্কামনা বা যে কোনো ইচ্ছে পূরণ হচ্ছিল না, এবার কিন্তু মনস্কামনা পূরণ হবে। 20 আগস্ট 2024-এর মধ্যে আপনাদের বিশেষ কোনো মনস্কামনা, বিশেষ কোনো কার্যসিদ্ধি হতে চলেছে। কাজকর্ম আগের থেকে কিন্তু বেশ ভালো হবে। এর পরের যে রাশি, শেষ রাশি, তা হলো মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে বৃহস্পতি রাশিপতি এবং দশমপতি অবস্থান করছে তৃতীয়ভাবে। যারা ধর্ম কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে শুভ পরিবর্তন নিয়ে আসবে, বা যারা আধ্যাত্মিক পথে যেতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো ফল নিয়ে আসবে। যারা জ্যোতিষী পেশার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা তন্ত্রমন্ত্রের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু বেশ ভালো সময়। যারা টিচার রয়েছেন, যারা অধ্যাপক, যারা প্রিন্সিপাল রয়েছেন, যারা অ্যাডভাইজিং কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য বেশ ভালো সময়। যারা ক্রিয়েটিভ ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, নাচ, গান, অঙ্কন, যারা নাটক করেন, Sari, boutique, beauty parlour oriented যারা কাজকর্ম করেন তাদের জন্য এই বৃহস্পতির Rohini নক্ষত্রের সঞ্চার বেশ শুভ ফল নিয়ে আসবে। আর্থিকভাবে মীন রাশির জাতক জাতিকারা সুরক্ষা লাভ করতে পারবেন, মান সম্মান প্রতিষ্ঠা আসবে, সুখ এবং সমৃদ্ধিও কিন্তু সঙ্গে থাকবে। কোন কোন রাশির ক্ষেত্রে একটু চাপ হবে তা হচ্ছে মিথুন রাশি, তুলা রাশি, ধনু রাশি এবং কুম্ভ রাশি। এই চারটি রাশি আপনারা প্রতিদিন যখন স্নান করবেন, স্নানের জলে এক চিমটি হলুদ গুঁড়ো দিয়ে স্নান করবেন। প্রতি বৃহস্পতিবার বেসনের লাড্ডু যে কোনো মন্দিরে দান করবেন। আর প্রতিদিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে হলুদের টিকা আপনাদের কপালে একটু লাগিয়ে নেবেন, দেখবেন বৃহস্পতির সম্পূর্ণ সাপোর্ট পাবেন। আর যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি অশুভ রয়েছে, বৃহস্পতি নিচস্থ রয়েছে, ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে বৃহস্পতি বসে রয়েছে, অথবা বৃহস্পতি খারাপ নক্ষত্রে, অশুভ নক্ষত্রে বসে রয়েছে, তাদের জন্য একটু চাপ রয়েছে এই বৃহস্পতির Rohini নক্ষত্রে সঞ্চার। যদি বুঝছেন যে আপনাদের জীবনে কিছু অশুভ ফল আসছে, আপনারা অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেবেন। বৃহস্পতির Rohini নক্ষত্রের সঞ্চার ১২টি রাশির জীবনে কি কি পরিবর্তন আসবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।